এবং সহযোগী দলগুলোকে বলবো একযোগে যেতে হবে। কিন্তু এক তারিখে, যেহেতু আঠাশ তারিখে বেরোবে, তারপরে একটা ছুটির দিন, তা এইসব আছে, নাহলে আমরা আগে বলেছিলাম যেদিন সিও ঘোষণা করবে এই সেই সেই তারপরের দিন আমরা জমায়েত করবো। আমরা ছুটির মধ্যে করেছিলাম ছট পূজার সময়, প্রথমে আমরাই করেছিলাম মনে আছে, জমায়েত করে এটা বলেছিলাম, বা রাজ্যবাসীকে হুঁশিয়ারি দিয়েছিলাম যে হচ্ছে হবে, আর ওদেরকে বলেছিলাম। এক তারিখে ছুটির দিন হলো কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের জন্মদিন, পয়লা মার্চ। আজকের এই যে রাজ্যের ভয়াবহ দুর্দশা, এই যে রাজ্যের মানুষের স্বপ্ন ভঙ্গ, এই যে শিল্পায়ন হলো না, বেকার ছেলে মেয়েদের কাজ হলো না, বাংলার ভবিষ্যৎটাকে একেবারে কন্যা ভ্রূণ হত্যা করার মতো বিজেপি তৃণমূল মিলে ভ্রূণ হত্যা করেছে আমাদের শিল্প সম্ভাবনা। তারপরে মোদী মমতা সিঙ্গুরে গিয়ে অনেক নাটক করেছেন, আমরা সেই নাটকে যাইনি এবং লোকে বিশ্বাস করেনি। বিজেপি তৃণমূল মিলে এটা একসঙ্গে করেছিল, সানন্দে করেছিল, আনন্দে করেছিল। আমরা এক তারিখ জন্মদিনে গোটা রাজ্য জুড়ে, আপনারা জানেন সতেরো তারিখ যেরকম জ্যোতি বসু প্রয়াণ দিবসে আমরা শপথ নিয়েছিলাম, অসভ্য বর্বর দলের বিরুদ্ধে লড়াইয়ের শপথ নিয়েছিলাম, সংবিধান রক্ষার শপথ নিয়েছিলাম, সাম্প্রদায়িকতাকে বিচ্ছিন্ন করার জন্য শপথ নিয়েছিলাম, সেরকম এই রাজ্যকে বাঁচানো, এ রাজ্যের ভবিষ্যৎকে বাঁচানো, এ রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের প্রতি যে অঙ্গীকার বুদ্ধ ভট্টাচার্য করেছিলেন তাকে বাস্তবায়িত করার জন্য যে ভিশন তিনি দেখিয়েছিলেন সেটাকে আমরা নতুন করে আবার পুনরুত্থাপিত করব। বামপন্থা পুনরুত্থান মানে কি? কৃষি, শিল্প, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমাদের যে ঐতিহ্য, আমাদের যে নবজাগরণ, আমাদের যে স্বাধীনতা আন্দোলন, আমাদের যে লেফট ইকোসিস্টেম, সেটাকে পুনর্নির্মাণ করা। আর সেখানে আমরা পলিটিক্যাল যা হবে, অর্গানাইজেশন যা হবে, আমরা হচ্ছে শৈল্পিক, নান্দনিক, যেহেতু বুদ্ধদার কথা বলছি আমি, এবং তার সঙ্গে দাঁড়িয়ে কালচারাল রেসপন্স কী হবে সেজন্য আমরা পরিকল্পনা করছি। ওই দিন আমরা পয়লা মার্চ, এবং সেদিন আমরা ওই যখন জন্মদিনের উৎসব নয়, এসব যখন জন্মদিন করে এসব কেক ফেক কাটে সেটা নয়। আমরা ঠিক করেছি যেমন Jyoti Basu Centre for Social Studies and Research হচ্ছে, সেরকম আমরা বুদ্ধদার নামে একটা কলকাতার বুকে হার্ট অফ the সিটিতে আমরা সাংস্কৃতিক কেন্দ্র গড়ে তুলব। কিন্তু ওই ভিত্তিপ্রস্তর স্থাপন, ঘোষণা এসব কিচ্ছু নয়। এখন আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। তো ওই দিন যে জমিতে হবে, যে জায়গায় হবে, সেই জায়গায় আমরা এই আর্টিফ্যাক্ট ইনস্টল করে যে ট্রমা বেঙ্গলের, the trauma যেটা আমাদের সবাইকে ফেস করতে হচ্ছে, the traumatic phase of this three months which Bengal has undergone along with some other states, আর এই যে অপদার্থতা, একেবারে পাহাড় প্রমাণ অপদার্থতা, সেইটাকে স্মরণীয় করে রাখতে হয়। যেমন আমাদের দাঙ্গা, যেমন আমাদের বন্যা, যেমন আমাদের প্রাকৃতিক বিপর্যয়, যেমন আমাদের দেশভাগ, যেমন আমাদের মন্বন্তর, দুর্ভিক্ষ, যেমন কোভিড, করোনা, সব ইয়াদ রাখা যায়, কিছু ভুলে গেলে চলে না। ইতিহাসে এগুলো বাংলার বিভিন্ন বাঁক এবং মোড়, সে একইভাবে এটার সাক্ষ্য বহন করবে। এমনভাবে আমরা এক তারিখে এই ট্রমাটিক ফেজটাকে আমরা আর্টিস্টিক রেসপন্স হিসেবে উপস্থাপিত করব, যেটা হবে আবার আমাদের নির্বাচনী যে বিকল্প আমরা হাজির করতে চাইছি তারও প্রচারের প্রসারের সূত্রপাত। বুদ্ধদাকে তার কথা সামনে রেখে এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে। পরপর আমাদের প্রোগ্রাম আছে। আজকে আমি যখন এখানে কথা বলছি জ্যোতি বসু সেন্টারে, কালকে ভাষা দিবস উপলক্ষে এখন ভাষার চর্চা নিয়ে আলোচনা চলছে। আগামীকাল আমাদের রেড বুক ডে, ভাষা দিবস। তাহলে মানুষের সমাগম নিয়ে সাংস্কৃতিকভাবে নানান রকমের কর্মসূচি নেওয়া হয়, কর্মকাণ্ড বিভিন্ন এলাকায়, এবং সেখানে ভাষা দিবস বিশেষত বাংলাদেশে আমাদের কাছাড়ে হয়েছিল, আমাদের অন্যত্র হয়েছিল, পৃথিবীব্যাপী নিজের নিজের ভাষাকে ধরে রাখা, সংস্কৃতি ধরে রাখার লড়াই লড়া হচ্ছে। যত বেশি গ্লোবালাইজেশন হচ্ছে তত বেশি নিজস্ব ভাষা, নিজস্ব স্বকীয়তা, নিজস্ব সংস্কৃতি, নিজস্ব লোক যে সমস্ত পরম্পরা আছে সেগুলো হারিয়ে যাচ্ছে, সেটাকে ধরে রাখতে হয়। স্ক্রিপ্ট পর্যন্ত হারিয়ে যাচ্ছে, আর যে ভাষাগুলোর স্ক্রিপ্ট নেই, উপভাষা, সেগুলো তো হারিয়ে যাচ্ছে। সেখানে একটা ভাষার নামে আন্দোলন হলো, সংগ্রাম হলো, এবং পাকিস্তানকে হারিয়ে দিয়ে খান সেনাদের পরাজিত করে এক নদী রক্ত দিয়ে হচ্ছে একটা দেশ জন্মালো। সেই দেশকে যেভাবে ধর্ম পরিচয় আবদ্ধ করে দিয়ে গ্রাস করতে চেয়েছিল দক্ষিণপন্থা এবং উগ্রপন্থা এবং মৌলবাদী শক্তি, দেশি বিদেশি শক্তি এই উপমহাদেশে, আমাদের প্রতিবেশী দেশে। সেখানে যা হোক একটা নির্বাচিত সরকার আসছে, নির্বাচন হয়েছে, এবং যেভাবে জামাতরা একেবারে ক্ষমতা দখল করার জন্য উঠে পড়ে লেগেছিল, সেখান থেকে ভারতের হচ্ছে দেশ হিসেবেও, আমরা প্রতিবেশী পশ্চিমবঙ্গ হিসেবেও, এবং সাম্প্রদায়িকতা মুক্ত জগৎ যারা তৈরি করতে চাই তাদের কাছে একটা আপাত স্বস্তি জায়গা হয়েছে। এরপরে বাংলাদেশ কোন পথে যাবে, কিভাবে এগোবে, তা বাংলাদেশ ঠিক করবে, কিন্তু গণতান্ত্রিক সাম্প্রদায়িকতাহীন মুক্তিযুদ্ধের ধারাকে বহন করে যাতে, সেজন্য একুশ তারিখে এটা এবারে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটা যেমন হবে, আমরা আমাদের গোটা বিশ্বে একুশে ফেব্রুয়ারি হচ্ছে নিজের নিজের ভাষায় মার্ক্সবাদের চর্চা করতে হয়। ভাষা তো আসলে আলোচনার জন্য, কমিউনিকেশনের জন্য, তো সেজন্য আমরা রেড বুক ডে পালন করি।
এবং ভেনেজুয়েলা থেকে এই বাংলাদেশ পর্যন্ত এবং আমাদের পশ্চিমবঙ্গেও, আমাদের দেশেও যে সাম্রাজ্যবাদী যে হচ্ছে দখলদারি, ট্রাম্প, ট্যারিফ, তারপরে তো এপস্টেইন ফাইল থেকে দেখেছেন যেভাবে ব্ল্যাকমেল করা হচ্ছে বাজার দখল করার জন্য বিভিন্ন প্রশাসনকে। ইংল্যান্ড হলে তার রাজপুত্র হলেও অ্যারেস্ট হয়, আর আমাদের প্রধানমন্ত্রী হলেও, শাসক দলের লোকজন হলেও, এইসব মাফিয়া যারা হচ্ছে অ্যাবিউজার্স, হিউম্যান ভ্যালুজের যা যা খারাপ সেগুলোকে তারা সেলিব্রেট করে। দক্ষিণপন্থা মানে তাই। তাহলে এটা কি করে হলো, এই এই কেমন হয়, কেমন চলে, এ নিয়ে আমরা চর্চা করব। এবং সেই জন্য আমরা বই ছাপিয়েছি, সেই বই পাঠ হবে সর্বত্র পাঠচক্রের মধ্য দিয়ে।